এই একটা পাখি দেয়া জামা পরার জন্য আজকে আমার এই দুর্দশা। এখানেতে ওড়না দিয়ে পুরো ঢেকে রেখেছি, এবার রুহির বায়না হচ্ছে সেই পাখিগুলো গেল কোথায়। ওই আজকে হচ্ছে আমার এই জুয়েলারিটার উপর মন বসে গেছে, এইটাও পরবে না, আমারটা পরবে। এই আমার জামাই থেকে থেকে আমার জামার কথাই ওর মনে পড়ছে। Hey guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে 9টা আর আমি তো উঠে গেছি, কিন্তু তোমাদের গুন্ডাবুড়ি এখনও ঘুমাচ্ছে। আর কালকে সারা রাত সে মোটামুটি এত গুন্ডামি করেছে, প্রচণ্ড ক্লান্ত। এই যে সে এখনও ঘুমাচ্ছে, দিয়ে ওঠার এখন কোনো নাম নেই। আমি চুপচাপ উঠে আগে তো ফ্রেশ হয়ে নিয়েছি, বিভৎস গরম আজকে বাইরেতে, কিন্তু তাও ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরের কাজগুলো ঝটপট সেরে নিই, তারপরে গুন্ডাবুড়ি উঠুক দুষ্টুমি করুক কোনো সমস্যা নেই। চলো ঝটপট আগে রান্নাঘরেতে কাজগুলো সেরে নিই। আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না হবে গাছ থেকে পাড়া একদম কচি ইঁচড়। আমাদের কাছে প্রচুর ইঁচড় হয়, তো আজকে বাবা সকাল সকাল একটা ইঁচড় পেড়ে দিয়ে গেছিলো, তো এটাই আজকে রান্না হচ্ছে। আর তার সাথে হবে আলু পোস্ত আর কলাইয়ের ডাল। মানে গরমকালে এই হচ্ছে বেস্ট মেনু, সিম্পল, তার সাথে এত সুন্দর খেতে লাগে। তোমাদের কার কার ফেভারেট বলো কলাইয়ের ডাল? আমাদের বাড়ির সবারই গরমকালে কলাইয়ের ডাল খুব ফেভারেট, আর তার সাথে পোস্ত হলে তো আর কোনো কথাই নেই। এটা কাটতে গিয়ে দেখছি ভিতরটা পুরো খারাপ হয়ে গেছে। মা আবার গেল ইঁচড়টা পাড়তে। দেখি চলো, অনেক ইঁচড় আছে গাছেতে, তার জন্য না, কিন্তু পাড়াটাই এখন সমস্যা। মা পারতে পারবে কিনা সেটাই হচ্ছে মেন সমস্যা। একটা ছোট্ট ইঁচড় গাছ ছিল, এখানেতেই বেশ ভালো একটা পেয়ে গেছে। মা এটাকেই নিয়ে নিয়েছে, আর যাই হোক কষ্ট করে লগা দিয়ে পারতে হয়নি। ছোটোখাটো বেশ ভালোই একটা পেয়ে গেছে, এটাই আমাদের হয়ে যাবে। এই যে মা এসে গেছে, এসে গেছি, এই তো এসে গেছে বাবা। Good morning. কই আমার সোনা, কই? ঘুম ভেঙে গেছে? ওই বাবা, চলো। কি হয়েছে, ওঠো। সকালে উঠে ruhi আমার সাথে মিত্তি মিত্তি খেলা হচ্ছে নাকি? হুম, ঘুরে ওইদিকে শুয়ে পড়লো, তার ইচ্ছা নেই, খালি আলমুড়ি ভাঙছে এদিক আর ওদিক করছে খালি। উঠবে না, উঠবে না, উঠবে? এখনো ঘুমটা ঠিক করে ভাঙেনি। মাম্মাম গুড মর্নিং। মেও মেও। আমার ruhi সোনা উঠবে না, উঠবে না, ওঠো, উঠবে না? ও ruhi সোনা, ওলে বাবারে, এত বড় হাই ওঠে দুস্তু। আচ্ছা বলবো না, বলবো না, ঠিক আছে, ঘুমাও ঘুমাও ঘুমাও। ও ঘুমাবে, আরো ঘুমাবে, উঠবে না? আমাকে বলো উঠবে কি না? উঠবে না? আচ্ছা আসো আমার কাছে আসো, এখানে আসো। আবার ঘুমিয়ে পুরো অঘরে আবার ঘুমিয়ে গেল, এর জন্যই এত কান্নাকাটি করছিল। এবার রুহির ঘুম পুরোপুরি ভেঙে গেছে, আর এবার ব্রাশ করছে। ওইদিকে রুহির খাবারটা বসানো আছে, সিটি পড়ছে সেটাকে বন্ধ করে চলো। ও যখন ঘুমাচ্ছিল না, আমি আবার ওর খাবার দাবার সব বসিয়ে নিলাম, একদম সব রেডি। এবার ব্রাশ করে ruhi এবার একটু খাবে, তাই তো? খিদে পেয়ে গেছে রুহির। আমাকে ঘুম থেকে উঠেই চেয়ারটা দেখাচ্ছে, মাম আমি খেতে দাও আমাকে, আমি দিচ্ছি, ঠিক আছে আগে ব্রাশটা করে নাও। এদিকে খিচুড়িটাও সিটি পড়ছে। এবার কি রুহির গুড মর্নিং হয়েছে? Good morning. তোমার খাবার হচ্ছে মা, হয়ে যাক দিয়ে আমরা খাবো, জোর খিদে পেয়ে গেছে, ওটা হয়ে যাক দিয়ে খাবো। হ্যাঁ আগে ব্রাশ করে নাও, তুমি ব্রাশ করে নাও। কোন দিকে যাবো বলো, ওইদিকে না এইদিকে? এমন রোদ বেরিয়েছে দেখো, এখন না ruhi আর বাইরে বেরোনোর বায়নাও করছে না, তাই বিশাল রোদ, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর তার সাথে এত তাপ না বাইরে, ও বাইরে দেখলেই ঘরে আসার জন্য বায়না করছে। এবার কোন দিকে? পর্দার পিছনে আমরা লুকিয়ে যাবো, এমনি করে পর্দার পিছনে লুকিয়ে যাবো, টিকটিকিগুলোর মতো। টিকটিকি হলো সব পর্দার পিছনে গিয়ে এরকম করে লুকিয়ে পড়ে না, ওদেরও গরম লাগে তো। তুমি ব্রাশ করে নাও, ব্রাশটা করে নাও মা, এখনো ঠিক করে ঘুমটা ভাঙেনি না। ওই দিক দিয়ে যাবো, ওই দিকের দরজায় রোদ বলে আবার এইদিকের দরজাতে আমাকে নিয়ে আসলো যে এইদিকে হয়তো রোদ থাকবে না। ঠিকই তাই, এইদিকে রোদ নেই। ruhi জানে যে কোন দিকে রোদ আছে আর কোন দিকে নেই। ঘুরতে তো বেরোতে হবে, রোদ থাকুক আর গরম থাকুক, নাকি? সকালবেলা এই টাইমটাতে তাও একটু বেরোনো গেছে, তবে ওই সাইডগুলো রোদ হয়ে গেছে, দরজার সামনেটা না একটু রোদ কম আছে। ওই দেখ বউটা চলে গেল, বউটাকে ডাকো ডাকো, বউটাকে ব্রাশ করাবে? ব্রাশ করে নাও। আজকে হাতে ব্রাশটা নিয়ে বসে আছে, ব্রাশ করার মনে হচ্ছে মুড নেই আজকে রুহির। যা আয় আয় করে দাও, আয় আয় করে দাও, ডেকে দাও, আস্তে আস্তে ডাকছে। কেমন করে ব্রাশ করে? ই ই ই করে ব্রাশ করে। এদিকে ruhi ব্রাশ করছে আর পাপা দেখো ঘুরে চলে আসলো।
মামা তুমি কখন উঠেছো?
হ্যাঁ এই মাত্র উঠে এবার ব্রাশ করছে,
তা কেন হবে না, রাতেরবেলা তো সারা রাত মাথাটা খারাপ করে দিয়েছে কালকে।
পাহারা দিচ্ছে। লাস্ট অবধি বলে দূর আমি ঘুমাবোই না,
কালকে আমাকে মেরে পিটিয়ে একবারে যাচ্ছে তাই ব্যাপার,
যাচ্ছে তাই ব্যাপার। অবিকাল ঘুমিয়ে গেছিল, লাস্ট অবধি
ঘুমাতে দিচ্ছে না, চুল টানছে, মারছে, কি অত্যাচার।
ওর সাথে খেলতে হবে রাতের বেলা। আর যেই ওরকম করছে লাস্টে অভি বিরক্ত হয়ে উঠে বলছে দূর আমি ঘুমাবোই না, আর কি করবি খেলবি আয়। খেলেনি, তোমার সাথে ঘুমিয়ে গেছিল। আমাকে সকালে উঠে একবার জিজ্ঞেস করলো পাপা, আমি বলছি পাপা আসছে এক্ষুনি আসছে, তুমি ব্রাশ করে নাও, পাপা আসছে।
চলো
নিজে নিজে ব্রাশ করছে দেখেছ?
ঘরে চলো। গুড গার্ল, গুড গার্লটা কে গো?
চলো বললাম এখনো ঠিকঠাক ঘুমটা ভাঙেনি। এদিকে ব্রেকফাস্ট করতে বসে গেছে, আর আজকে আছে ওটস দুধ দিয়ে ভালো করে করে দিয়েছি, আর সাথে না একটা কাজু বাদাম খাওয়ারও বায়না করছিল, তো একটা কাজু বাদাম দিলাম। এখন টিকটিকিকে দিচ্ছে কাজু বাদাম, খেয়ে নেবে তো তুমি? আর সব থেকে আশ্চর্যের বিষয়, ruhi এখন কিন্তু এই খাবারগুলো নিজের হাতে করে খেতে পারে। মা তুমি খাও, মা আমি পরে খাবো, তুমি খাও। হ্যাঁ এটা সত্যি কথা, মানে ruhi স্যালাড বলো বা যদি এরকমভাবে ওটস বানিয়ে দিই, ও নিজের হাতে খাচ্ছে। আমি নিজেই এটা দেখে অবাক যে ওইটা চামচে করে নিজে নিজে খাচ্ছে বা হাতে করে খাচ্ছে, যেমন করেই হোক আর কি খাচ্ছে। কি আছে মা, জল দেবো? আরে বসে মোটামুটি সব খাবার খাওয়াই ও শিখে গেছে, নিজে নিজে জলও খেতে পারে এই বোতলটা দেওয়ার পর থেকে। তো এখন আর কোনো প্রবলেম হয় না, কোনো জল খেতে ইচ্ছা হয় না, ও নিজেই আমাকে বলে যে জল দাও, দেখায় এরকম কিছু, তো তখন ওকে দিই, নিজে নিজে এরকমভাবে জল খায়, আবার রেখে দেয়। এরকম নয় যে শুধু জলটাই খেয়ে নিলাম আর খাবারটা খেলাম না, তো এই অভ্যাসটা খুব ভালো হয়েছে। আস্তে আস্তে ও খাক। Good girl. খেতে খেতে রুহির এখন চোখ পড়েছে আমার এই জামাটার উপরে, আর এই জামাটা পরে যে কি ভুল করেছি সেটা আমি এখন বসে বুঝতে পারছি, কারণ এই জামাটাও চাই, এখানেতে আছে পাখি, এই চোখ খালি এই জামাটাকে ধরে এবার টানছে, এই জামাটা ওকে দিতে হবে আমায়, ব্যাস নইলেই কান্না। এই খেতে খেতে এইটা দেখতে পেয়ে গেছে, ব্যাস আজকে আর মনে হচ্ছে না খাবে, ওই দু চামচ খেয়েছে, দিয়ে এই চোখ পড়ে গেছে আমার জামাটার উপরে, এবার এইটা ওর চাই। খেয়ে নাও খেয়ে নাও, তারপরে তোমাকে একটা সুন্দর পাখি দেবো। হ্যাঁ, ওরে বাপরে, যাই হোক ভুলেছে। আমি ভাবছি যে এই জামাটার জন্য আজকে রুহির খাওয়াটাই না মাটি হয়ে যায়, কিন্তু ও কিছুতেই খেতে চাইছে না। একবার করে খাবার খেতে যাচ্ছে আর তারপরে ওর মনে পড়ে যাচ্ছে আমি একটা জামা পরে আছি যার মধ্যে এত পাখি আছে, তো সেই জামাটা ওর চাই এখন। ওই যে একবার করে খাচ্ছে আর একবার করে চোখ হচ্ছে আমার জামাটার দিকে। সুন্দর জামাটা, সুন্দর, মাকে পরে কেমন লাগছে জামাটা? ভালো? রাগ হয়ে গেছে দিইনি বলে। রাগ হয়ে গেল নাকি? খেয়ে নাও, দিয়ে দেবো মা, খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও তো, তারপরে দেবো তোমাকে ওটা। কথাই বলছে না। এই একটা পাখি দেয়া জামা পরার জন্য আজকে আমার এই দুর্দশা। এখানেতে ওড়না দিয়ে পুরো ঢেকে রেখেছি, এবার রুহির বায়না হচ্ছে সেই পাখিগুলো গেল কোথায়, ওই পাখি খুঁজছে, এখনো সে বলেনি যে এখানে পাখি ছিল কিছু। এই জামাটা যে আজকে আমি কি করতে পরেছিলাম, আমি আর জীবনে পরবো না এটা। ওই যে পাখি দেখতে পাচ্ছে না, ঢাকা দিয়ে রেখেছো কেন? পাখিটা আমি দেখতে পাচ্ছি না, ঢাকাটা খুললে হচ্ছে ওই পাখিগুলো আমাকে দাও। ওই যে কি জুলুমবাজি বলো দেখিনি। আমা ওই দেখ ওখানে বড় পাখি আছে, ওই তো বড় পাখি, ওটাকে নিয়ে আসো, আসো আসো, ওটাকে ডাকো, দেখো আসবে আসবে, আসো আসো, হ্যাঁ রুহির কাছে আসো, পাখি দেখবে। এই আমার জামাই থেকে থেকে আমার জামার কথাই ওর মনে পড়ছে। আছে এখানে পাখি আছে, এই দেখো এই সাইড দিয়ে দেখতে পেয়ে গেছে। কোথায় পাখি? পাখিটা কি বলছে? এইখানে পাখিটা আছে লুকিয়ে, দাঁড়াও আমি পাখিটাকে ধরে আনি, দাঁড়াও ধরে আনছি আমি, দাঁড়াও তুমি এখানে জাস্ট ওয়েট করো, আমি ধরে আনছি পাখিটা। খেয়ে নাও, জোর চট জলদি খেয়ে নাও, রেগে যাচ্ছে এবার, খুব রাগ হচ্ছে।
জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। ওফ, অমনি করে রাগ হয় নাকি তাই? একটু জল খেয়ে নাও, তাহলে দেখো সব রাগ কমে যাবে। একটু জল খেয়ে নাও। না, ঘড়িতে এখন কটা বাজছে জানো? কটা বাজে কেউ কি জানো ঘড়িতে কটা বাজে? এই দুস্তুতার এখনো ঘুম ভাঙেনি। এখন ঘড়িতে বাজছে 7:45, সন্ধে 7:45। আর রুহির দেখো আজকে এখনো ঘুম ভাঙছে না, ও কিছুতেই আজকে উঠতে পারছে না। অবস্থা দেখো ruhi, কি হয়েছে মামা? ঘুম পাচ্ছে আজকে? খুব খুব ঘুম পাচ্ছে? হ্যাঁ, আজকে ঘুম থেকে উঠেই ওর মামায়ের কথা মনে পড়েছে। একবার উঠেই সমানে বলে যাচ্ছে মামাই মামাই। আমি যে মামা আসেনি মা, আমাকে দরজার দিকে দেখাচ্ছে যে ওই দিক দিয়ে এসেছে মামা। এসেছে মামা, ওইদিকে এসেছে। ও খালি ওইদিকেই দেখে যাচ্ছে যে আজকে মনে হয় মামাই এসেছে, কিন্তু মামাই তো আজকে আসেনি মা। আজকে মামাইয়ের কথা খুব মনে পড়েছে রুহির। ওদিক দিয়ে এসেছে, বারবার হাতটা দিয়ে আমাকে দেখিয়েই যাচ্ছে। যতবার ওর ঘুম ভাঙছে আমাকে দেখাচ্ছে যে মামাই ওদিক দিয়ে এসেছে। এখনো আজকে ঘুম ভাঙেনি, উঠবে না। এই যে কোলের মধ্যে এখন দোল খেতে বসেছে দিয়া। কই দেখি, ওই দিক দিয়ে মামাই এসেছে? আচ্ছা মামাইকে ফোন করে বলবো, মামাই তুমি আসো, ruhi এখন তোমাকে দেখতে চাইছে। আজকে মামাইকে দেখতে খুব মন হচ্ছে। ঘুম থেকে উঠে স্বপ্ন দেখেছো মামাইয়ের? কি দেখেছো বলো আমাকে? মামাই এসেছে তোমার কাছে, তুমি দেখেছো? গভীর ভাবনায় পড়ে গেছে। আমি তো দেখলাম যে মামাই আছে, তাহলে মামাই গেলটা কোথায়? মামাই কোথায় গেল তাহলে? রুহির মামাই কি চলে গেছে বাড়ি? বাড়ি চলে গেছে না আছে? এত এখন মামাইয়ের সাথে ভাব হয়েছে, সারাদিন শুধু মামাই, আর কেউ ফোন করলেই ও ভাবে যে মামাই ফোন করেছে। মুখটা দেখেছো, এখনো কিছুতেই ঘুমটা ভাঙছেই না ওর। আমার সোনা মা, আর সোনা মা, দেখি আমার সোনা মায়ের মুখটা দেখি তো। কই আমার সোনা মায়ের মুখটা কই? একবার দেখি, একবার দেখি সোনা মায়ের মুখটা একবার দেখাও আমাকে। ও ruhi সোনা, এইটা আমার সোনা মা। ওরে বাবা রে, আবার গিয়ে শুয়ে পড়েছে। পয়লা বৈশাখের জন্য একটা স্পেশাল শ্যুট করছিলাম আজকে আমি আর ruhi. তো এখানে না একটা জুয়েলারি বক্স আছে আমার কাছে, যেটা টোটালি হ্যান্ডমেড। তো এটাই এখন আনবক্সিং করছিলাম, তোমাদেরকেও ভাবলাম একবার দেখিয়ে দিই। এটা পুরোপুরি আমি কাস্টমাইজ করে বানিয়েছি আমার আর রুহির জন্য। মামা হ্যাঁ তোমার জন্য আসার কত ভালো করে প্যাকিং করে এসেছে। এখন clay jwellery খুব একটা ট্রেন্ডিং জুয়েলারি, তোমরা সব জায়গাতে দেখছো, তো সেই রকমই একটা বাট অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তোমাদেরকেও একবার দেখিয়ে দিই চলো যে কীরকম কি নিলাম আমরা। সুন্দর একটা পলাশ ফুলের আমি জুয়েলারি নিয়েছিলাম। এটা হচ্ছে গলার হারটা, একটু চোখার টাইপের বানাতে বলেছিলাম, আর এটা সম্পূর্ণ আমার ডিজাইন ছিল যে আমাকে এরকমভাবেই কাস্টমাইজ করে দিতে হবে। দেখতে পাচ্ছ এটা কি সুন্দর পাঠিয়েছে করে, আমি সত্যি ভাবতে পারিনি যে এতটা সুন্দর এটা হবে। তো চলো এটাকে পরে দেখি যে কেমন লাগছে। এই দেখো পুরো ফুল লুক আমার। এগুলো হচ্ছে ইয়ার রিং, আর এই হচ্ছে চোখার টাইপের এটা।
দেখি ইয়ারিংটা দেখি।
এই দেখো ইয়াররিংটাও খুব সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে পলাশ ফুল, আসল পলাশ ফুল। এত সুন্দর এটা করে দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। তবে দাঁড়াও, এখনো রুহির সাজ বাকি আছে। রুহির জন্য কত কি পাঠিয়েছে দেখো। চলো এগুলোকে ওপেন করি আর রুহিকে সাজিয়ে দেখি যে কেমন লাগছে।
ruhi তো ওখানে ব্যস্ত হয়ে যাচ্ছে আর কি।
ব্যস্ত হয়ে যাচ্ছে যে এগুলো খুলে দাও আমাকে। এটা ভালো হয়েছে, রুহির খুব পছন্দ হয়েছে, এই যে তুলে নিয়ে চলে যাচ্ছে। মাম্মা আরে তোমার জন্য দেখো কি ফুল পাঠিয়েছে। রুহির জন্য তো পুরো সেট আছে, হাতের কানেরটা নেই কারণ ও ছোট তো, কানের পাঠিয়েছে মনে হয় যেন, তোমাকে দেখতে হবে। কানের আবার আংটি দিয়েছে, একটা ছোট্ট পাড়া আংটি। আর তার সাথে দেখো এই হচ্ছে রুহি ব্রেসলেটগুলো কি সুন্দর পাঠিয়েছে। এটা তোমার। রুহির অবস্থা দেখো, সেজে গুজে এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কি সেজেছো সবাইকে দেখিয়ে দাও, কি সেজেছে ওই দেখো, দেখাচ্ছে তোমাদেরকে যে কি জুয়েলারি আজকে পরেছে।
কেমন কেমন লাগছে গো রুহিকে, কেমন লাগছে গো? দেখি দেখি দেখি, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও।
একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। এই দেখো টিকলি পরেছে, হার পরেছে, হাতের পরেছে।
দেখি, তুমি দেখিয়ে দাও, তুমি দেখিয়ে দাও, তুমি দেখিয়ে দাও।
আর তোমার আংটি কই? আংটিটা দেখিয়েছো? কোথায় আংটিটা? এখন লিপস্টিক মাখবে বলে হাতে লিপস্টিকটাকে নিয়ে ঘুরছে, ওকে এখন ওটা পরিয়ে দিতে হবে।
আংটিটা কি করলো?
আংটিটা কি করলে? আংটি কই? আংটি, হাতের আংটি কই? নাই নাই, কোথায় গেল? খুঁজছে আবার কোথায় গেল, দেখি কোথায় ফেললো আবার। এই হচ্ছে আমার আর রুহির ফুল লুক। আমার তো জুয়েলারিটা দারুণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর ruhi তুমি একটু দেখিয়ে দাও তোমার জুয়েলারিগুলো। হাতের আংটিটা কোথায় ফেলে দিয়েছে, বাট ওটা এত সুন্দর ওটা বানিয়েছে ছোট্টর মধ্যে, আমি ভাবতেও পারিনি ওটা রুহির হাতে হবে।
তো এখন খুঁজতে হবে।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আর এইটা কেমন লাগছে তোমার? সব আয়নাতে আমার হারটা ওর বেশি পছন্দ।
মা রুহিকে কেমন লাগছে? রুহিকে কেমন লাগছে?
বাবা লাগছে তো, সুন্দর লাগছে। বাহ বাহ, ওর আমার হারটা বেশি পছন্দ হয়েছে।
আচ্ছা একবার তাকাও এদিকে, দেখাও সবাইকে কেমন লাগছে।
সবাইকে একবার দেখিয়ে দাও কেমন লাগছে।
ও ব্যস্ত এখন মামা মায়ের হাত টানাটানি করতে।
এটাই ও চাই। এই তুমিও পড়েছো দেখো, হাত দিয়ে দেখো, তুমিও পড়েছো দেখো।
এইটাই হয়, এটাই হয়।
এই দেখো, এই দেখো,
এককালীন তুমি তোমার মায়ের সাথে করতে, এখন ও ওর মায়ের সাথে করছে।
এই তো তুমিও পড়েছো, তুমিও পড়েছো। আসলে ওটাও দেখতে পাচ্ছি না না। এই জুয়েলারিগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। রুহিকে কেমন লাগছে, সাথে আমার এই জুয়েলারিগুলো কেমন লাগছে।
আচ্ছা ruhi এখানে এবার দাদার কাছে যাবে। আর এই হচ্ছে ruhi র ফুল লুক। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আবার দেখবে আয়নাতে। আচ্ছা এই দেখো, দেখে নাও, দেখে নাও, ভালো লাগছে তো? দাদাকে দেখানোর আগে নিজে আগে ভালো করে।
কেমন লাগছে গো, কেমন লাগছে?
তো চলো তোমাদের সাথে আবার নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানে এন্ড করছি। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট vlog দেখা হচ্ছে। আর এই সমস্ত জুয়েলারি আমরা নিচ্ছি clay ইনস্টা থেকে, তো তোমাদেরকে ডেসক্রিপশনে আমি সবকিছু দিয়ে দেবো, দেখে নিও। নেক্সট vlog দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, সবাইকে টাটা বলে দাও। টাটা।
টাটা বলে দাও।
ওর আজকে হচ্ছে আমার এই জুয়েলারিটার উপর মন বসে গেছে, এইটাও পরবে না, আমারটা পরবে। এইটা বেশি পছন্দ হয়েছে। চলো টাটা, গুড নাইট সবাইকে। আর তোমরা এরকম জুয়েলারি চাইলে অবশ্যই একবার দেখে নিও ডেসক্রিপশন বক্সটা। টাটা, গুড নাইট সবাইকে।